Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর দিন, আর আমার সরস্বতী পুজোর দিন মানে সকালটা আর কি কেমন কাটে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল আগে আমি খাওয়ার জোগাড় করে নিচ্ছি, যেহেতু বারোটা থেকে পুজো আরম্ভ হবে আমাদের এখানে, তাই জন্য আমি আটা মাখিয়ে নিলাম, আলু আর আলুর তরকারি করলাম, আলু কেটে সব রকম আমিই করলাম। তো আলুটা ভালো করে ভেজে নিয়ে যেমনভাবে তরকারি করে সেই রকমই তরকারি করছি। আর আমি রান্না বলতে কিছুই পারি না, টুকটাক একটু পারি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। আলুটাকে চাপা দিয়ে গলতে দিয়ে আমি আমার অন্য কাজগুলো সেরে নিচ্ছি। বিছানাটা তুলে ভালো করে পাট করে রেখে দিলাম। আর একটা কথা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো একটা ভিডিওতে, তার জন্য thank you. আর অনেকেই অনেকেই বলতে কিছুজন আমাকে কমেন্টও করেছো মোটা ভিডিও করে, কালো, এরকমও কমেন্ট আমি পেয়েছি। আমি মোটা বলে কি আমি ভিডিও করতে পারি না? তো যাই হোক, ওই কথা আমি বাদ দিলাম। এদিকে আমার বিছানাও হয়ে গেছে আর আলুর তরকারিটাও হয়ে গেছে। তো আমি ভালো করে চেখে নিচ্ছি যে নুন ঠিক আছে নাকি, ঝাল ঠিক আছে নাকি। তো দেখলাম সবই ঠিক আছে, তাই জন্য আমি ছাদে চলে গেলাম ঠাকুরের জন্য ফুল। তারপরে আমার সব কাজ কমপ্লিট করে আমি বার হয়ে গেছি, আমি আর আমার বোন স্কুলের জন্য। স্কুলে ঠাকুরটা দেখতে যাব, তো তোমরাও চলো দেখা যাক। ঠাকুরটা আমি এখনও দেখিনি, আর আমার সাথে যাচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো শুধু দেখো, দেখতেই থাকো। তো আমি ওখানেও বেশিক্ষণ থাকিনি আর তোমাদের জন্য ভিডিও নেওয়া হয়নি। তো আজকের মতন এই পর্যন্তই, বাই।